মুর্শিদাবাদে অশান্তি উদ্বিগ্ন বিজেপির বিধায়ক। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দেওয়া হয়েছে। অমিত শাহকে চিঠি বিজেপির বিধায়কের। অনুপ সাহা ইতিমধ্যে চিঠি পাঠিয়েছেন, কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের দাবি জানানো হচ্ছে। উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। ইতিমধ্যে অমিত শাহকে চিঠি দিয়েছেন বিজেপির বিধায়ক অনুপ সাহা।
Mursidabad সহ বিভিন্ন জেলাতে যেভাবে হিন্দুদের ওপরে যে অত্যাচার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে এবং তার ইন্টেলিজেন্স, তার পুলিশি ব্যবস্থা সম্পূর্ণভাবে ফেল হয়েছে, যে কারণে আজকে হিন্দুদেরকে পলায়ন করতে হয়েছে। হিন্দুদের বাড়িঘর লুট, অত্যাচার চরম সীমায় পৌঁছেছে, যে কারণে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে আমি পত্র লিখি এবং তার হস্তক্ষেপের দাবি জানাই।
একদিকে যখন বিজেপির বিধায়ক তিনি চিঠি পাঠাচ্ছেন এবং কেন্দ্রীয় হস্তক্ষেপের দাবি করছেন, তখন তৃণমূল পক্ষ থেকে তৃণমূলের জেলা সহসভাপতি মলয় মুখার্জি তিনি কি বলছেন শুনুন একবার।
না, ওনাদের তো একটা পার্টির অভ্যন্তরীণ ব্যাপার, এটাকে ওনারা ইচ্ছা করে একটা ক্যাওস লাগাবার চেষ্টা করছেন। আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই বলেছেন এটা একটা পরিকল্পনা হয়েছে দিল্লি থেকে, সেই পরিকল্পনার ফল এটা। আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যেখানকার বিধায়ক, নিজের এলাকাটা দেখুন, নিজের জেলাটা দেখুন। আপনি বাইরে কোথায় কি হচ্ছে সেটা না দেখে নিজের জেলার দিকে যদি তাকান তাহলে মনে হয় অনেক ভালো হবে। আপনারা শুধুমাত্র যে আরএসএসের যে চিন্তাধারা সেইটা প্রচার করার জন্যই আপনারা এসব করে বেড়াচ্ছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।